কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন যার দুটি হাত নেই, কোনো একটা দুর্ঘটনায় তার দুটি হাতই সে হারিয়ে ফেলেছে। নেম, তুমি ডক্টর ইউনূস স্যারের নতুন টাকা নিবা নাকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তৈরি টাকা নিবা? আসসালামু আলাইকুম গাইজ, আমি আছি এই মুহূর্তে ভোলা জেলার লালমোহন থানা বদরপুর ইউনিয়নের বগিচর গ্রামে। আর এই বগিচর গ্রামে আমি আসছি বিশেষ একটা কারণে, বিশেষ একজন মানুষের লাইফ হিস্টোরি শোনার জন্য আসছি, তার লাইফ স্টাইল দেখার জন্য এবং জানার জন্য আসছি। আমি দেখি সেই মানুষটাকে খুঁজতে খুঁজতে পেয়ে গেছি। এই যে দেখতেই পাচ্ছেন আমার সামনে দুইটা মানুষ, তার ভিতরে একজন হচ্ছে সে আমার বিশেষ মানুষ। তো মূলত আমি ওর সাথেই দেখা করার জন্য আসছি এখানে, আমার রিলেটিভ। আমি আসলে ভিডিওটা এই জন্য ক্রিয়েট করতেছি, এই ভিডিওটার মাধ্যমে কিছু মেসেজ দিতে চাইছি, যার কারণে আমি ওর সাথে দেখা করতে আসছি এখানে, অনেক দূর থেকে আসছি। আমি কোনো সাহায্য সহযোগিতার জন্য আসিনি বা সাহায্য সহযোগিতা চাবো না, জাস্ট ওর লাইফ হিস্ট্রি বা ও কিভাবে এরকম হলো এই বিষয়টা একটু মানে আপনাদের কাছে উন্মোচন করব এবং কিছু সাবধান এবং সতর্কতামূলক কথা বলবো, যেই জন্যই এই ভিডিওটা করা। তো চলুন আমরা দেখি সামনে যাই, চলো সামনে যাই, আমরা সামনে যাই দেখি কোথাও একটু বসি, বৈশা পরে কথা বলি। তো আমরা এসে একটু সোনামিয়া বাজার, এই এই পাশে একটা সমিল আছে, সমিলের এই গাছের উপরে বসলাম, এই পাশেই বাজার, এখানে একটু বসলাম, একটু ঠান্ডা খাই। এই যে নাইম রে খাওয়াই দিতেছি, কারণ তার তো দুইটা হাতি নাই, যার কারণে আমি আমি দিতেছি, দাঁড়াও তুমি খাই ওইটা ওরে নিয়া। দুইটা হাতি নাই, যার কারণে নাইমের সমস্ত কাজই নাইমের কেউ না কেউ করাই দিতে হয়, মানে অন্যের হেল্প ছাড়া তো কোনো কিছু করা যায় না। যার দুইটা হাত নেই তার তো দুনিয়াতে বেঁচে থাকাই মানে খুব দুর্বিষয়। আর কিছু সময় আছে দেখা গেছে তোমার আম্মা হেল্প করে, আম্মা যতদিন বাইসে আছে ততদিনই হয়তো বা এই হেল্পটা পাইবা বা একটু শান্তি থাকবা।
জি।
এখন বিশেষ করে মানে নাইমের জন্য নাইমের আম্মারই বেশি কষ্ট হয়, নাইমের আম্মাই বেশি ইয়ে করতে হয়। তো যাই হোক, একটু সংক্ষেপে বলো, তোমার এই দুইটা হাত হারানোর পিছনে মানে তোমার ভুল ছিল কি বা কিভাবে হারাইলো এই হাত দুইটা, এটা একটু বলো সংক্ষেপে।
যে আমি আসলে বুঝতে পারিনি যে এরকম হইব। যে আমার ফুপুরা ছয়তলায় থাকতো, তো এখান থেকে ওই যে ডিসের, জি, ঢাকা হাজারিবাগ।
ঢাকার হাজারীবাগে।
তো আমার ফুপুরা ছয়তলায় থাকতো, ওইখানে আমি ডিসের তার, যে তার আসলে তুফানের ছিঁড়া ছিঁড়া ছিল, তো এটার আমি আর কি ঝুলান দিছিলাম, লাড়া দিছিলাম আর কি। তা আমি ভাবতে পারিনি যে কারেন্টের তারের সাথে লাগবে আর এরকম হয়ে যাব, এটা আমি বুঝতে পারিনি আসলে।
আসলে নাইম কথাটা বুঝায় বলতে পারতেছে না, বিষয় হলো, নাইম দুই হাজার উনিশ সালে ক্লাস সেভেনে পড়াকালীন নাইম নাইমের ফুফুদের বাসায় বেড়াইতে যায় ঢাকার হাজারিবাগে। আর নাইমের ফুফুদের বাসা ছিল ছয়তলার উপরে, মানে ছয়তলাতে ছিল বাসা। তো ছয়তলাতে সাধারণত ছয়তলা যদি একটা বাসা থাকে তাহলে কারেন্টের তারগুলা, নর্মাল যে কারেন্টের খাম্বা, এই খাম্বাগুলো কিন্তু ছয়তলার নিচেই থাকে। তো এখানে মানে নাইমের জন্য যে ডেঞ্জার বিষয়টা হইছে বা নাইমের জন্য যে বিপজ্জনক এই যে কাজটা হইছে বা বিপদটা হইছে, এটার মূল ইয়ে ছিল, বিষয় ছিল হলো কারেন্টের তার বা ইন্টারনেটের তার। আমরা তো কারেন্টের তার বা ইন্টারনেটের তারগুলা দেখা গেছে যে কোনো জায়গায় যে কোনোভাবে পড়ে থাকে, এটার প্রতি খেয়াল করি না। এই খেয়াল না করার কারণে হলো বাচ্চাদের অনেক সময় মানে অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। সেরকম একটা কাজই হলো নাইমের সাথে হয়েছে। নাইম ফুফুদের বাসা বেড়াতে গেছে, রমজানের মাস ছিল, সামনে ঈদ কিছুদিন পরে। তো নাইম ব্যালকনিতে যায় মানে দেখলো যে একটা ডিসের তার, ডিসের তারের মানে কিছু অংশ ছিল ব্যালকনির ভিতরে, আর কিছু বাকি অংশটা হলো নিচে পড়া ছিল, ঝুলানো ঝুলানো অবস্থা নিচে পড়ে রয়েছে। তো ডিসের তারটার মানে এই মাথাও, ঘরের ভিতরে যে মাথা সেই মাথাও খোলা ছিল, আর নিচের যে মাথাটা ওইটাও বাতাসের সাথে মানে বৃষ্টি বাতাসের সাথে হয়তো কোনোভাবে ছিঁড়ে গেছে, ওইটাও মানে ঝুলানো ছিল, এরকম ঝুলতেছে। তো এই অবস্থাতে মানে ইফতারের একটু আগে, রমজানের মাস ছিল, ইফতারের একটু আগে সবাই ঘরের ভিতরে ইফতারের আয়োজন করতেছে, ইফতার মিলাইতেছে। নাইমের বাবাও ছিল ওই বাসায়, নাইমের ফুফু ছিল, ফুফা ছিল, ফুফাতো ভাই বোন ছিল, সবাই ছিল। তো নাইম ব্যালকনিতে যে মানে ডিসের তারটা নিয়ে একটু দুষ্টামি করতেছে, লাড়ালাড়ি করতেছে। তো ডিসের তারের যে মাথাটা, ওই মাথাটা যে কারেন্টের মানে এক মাথা তো নাইমের হাতে ছিল, আরেক মাথা হইলো যে ওই কারেন্টের যে তার আছে, কারেন্টের তারের উপরে মানে যখন স্পর্শ হয়েছে তখনই নাইমরে মানে দুই সেকেন্ডই নাইমের মানে পুরো হাতটা মানে ঝলসে গেছে, দুইটা হাতই ঝলসে গেছে। তো ঈদের ছুটিতে নাইম যেহেতু আমার রিলেটিভ, আমার ভাগিনা লাগে সম্পর্কে, তো আমরা ঈদের ছুটিতে বাড়িতে আসার কথা, পর নাইমের এই অবস্থার কারণে আর বাড়িতে আসি নাই। ঈদের দিন নামাজ পড়ে আমি প্রথম নাইমরে দেখতে আসি ঢাকা মেডিকেলে। এসে দেখি যে দুইটা হাতি মানে বাঁকা হয়ে আছে এবং শক্ত হয়ে আছে। ডাক্তার সাথে পরামর্শ করলাম, ডাক্তার বললো যে দুইটা হাতি কেটে ফেলতে হবে, এটা রাখার মতো কোনো অবস্থা নেই, আপনি যদি সিঙ্গাপুরে নিয়ে যান তাও রাখার মতো কোনো অবস্থা হবে না, তো অতএব আপনি কেটে ফেলাই ভালো, না কাটলে এটা দেখা গেছে যে এই অংশটা খারাপ থেকে যাবে, ওটা থেকে আবার এরা আরও ওই মানে গা হইয়া বা ভিতরে আরও পচন ধইরা ক্যান্সারের সৃষ্টি হইতে পারে, সেক্ষেত্রে তার ভিতর দিকে বা বুকের দিকে যাইতে পারে, যার কারণে দুইটা হাতি পরে কেটে ফেলতে হয়েছে। এই হলো অবস্থা, এই হলো নাইমের লাইফ হিস্টোরি। বা এখানে আমি যে মেসেজটা দিতে চাইছি সেটা হচ্ছে, এই যে ডিসের তার বা ইন্টারনেটের তার যত্রতত্রভাবে যে কোনোভাবে যে পড়ে থাকে, এই জিনিসটার প্রতি যাতে আমরা সবাই খেয়াল রাখি, আর বিশেষ করে এটার পাশাপাশি বাচ্চাদের দিকে যাতে খেয়াল রাখি। নাইম যদিও তখন ক্লাস ক্লাস সেভেনে পড়ে, তার বয়সটা অনেক কম ছিল, একটু দুষ্টামির বয়স ছিল। আর নাইম ছোটকাল থেকে একটু দুষ্ট টাইপের ছিল, যার কারণে নাইম ওই দেখা গেছে সবাই খাওয়া দাওয়ার আয়োজন করতেছে, অনেক বাচ্চারা আছে খাবার দেখলে খাবার সামনে বসে থাকে, নাইম আবার ওরকম ছিল না। নাইম একটু ব্যালকনিতে যায় দুষ্টামি করতে যায়, নাইমের লাইফে এই দুর্ঘটনাটা ঘটে। তো সবাই একটু মানে এই ডিসের তার এবং ইন্টারনেটের তার এগুলোর দিকে খেয়াল রাখবেন, যাতে এই ধরনের সমস্যা না হতে পারে, বা বাচ্চাদের দিকেও এইভাবে খেয়াল রাখবেন। এই মেসেজটাই দেওয়ার ছিল। মানে ডিসের তার থেকেই নাইমের, নাইম কিন্তু কোনো বিদ্যুতের তার ধরতে যায় নাই বা কোনো বিদ্যুতের ওরকম ইয়ের কাছেও যায় নাই, জাস্ট ও ডিসের তারটা প্লাস্টিক ওটা ধরে একটু দুষ্টামি করতে লইছে, তার মাথাটা যে যে কারেন্টের উপরে পড়বে, কারেন্টের নিচে কারেন্টের তার আছে, ওই তারের উপরে পড়বে, এটা তো বুঝতে পারে না, যার কারণে ওর লাইফে এই দুর্ঘটনাটা হয়েছে। তো যাই হোক, নাইমের জন্য সবাই একটু দোয়া করবেন, নাইম যাতে ভালোভাবে বাঁচতে পারে, চলতে পারে। আর নাইমের নিয়ে আসলেই আমরা সবাই অনেক শঙ্কায় আছি যে ওর বাকি লাইফটা কিভাবে কাটবে। আসলে যেখানেই থাকি না কেন, শহরে থাকি বা অফিসে থাকি, নাইমের কথা মাঝে মধ্যেই মনে পড়ে। মনে পড়লে মনের অজান্তে এমনিতেই ভিতরটা কেমন যেন ইমোশনালি অনেক দুর্বল হয়ে যায়। ভাবি অনেক সময় যে নাইমের লাইফটা কীভাবে কাটে। আছে নাইমের মতো এরকম বাংলাদেশে আরও অনেকেই আছে, অনেকে কন্টেন্ট ক্রিয়েট করে, যেমন মিরাজ ভাই আছে, তারপরে এই কুমিল্লার এক ভাই আছে, নোয়াখালীর এক ভাই আছে, আমি তাদেরকে ফলো করি, পেজটার নাম আমার মনে নাই। মোটামুটি এরাও কন্টেন্ট ক্রিয়েট করে ভালো কিছু করতে পারে বা করে। নাইমেরও একটা পেজ আছে, নাইমের পেজটার নাম কি?
নাইম বরন্দি।
নাইম বরন্দি। নাইম বরন্দি, আমি পেজটা মেনশন করে দিব আমার ভিডিওতে, যদি আপনাদের ভালো লাগে নাইমের পেজটাতে সবাই ফলো করবেন। আর নাইম কিভাবে কি করে আপনারা দেখবেন। নাইম কিন্তু এই অবস্থায় খেলাধুলা করে, তারপরে ওর মতো করেই ও চলে, কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করে, ওর লাইফ স্টাইলগুলো ও মানে শেয়ার করার চেষ্টা করে। আপনারা নাইমের পেজটাকে ফলো করে দিবেন, নাইমের পেজ পেজের নামটা আমি মেনশন করে দিব বা আমার ভিডিওর ভিতরে আমি দেখিয়ে দেব ওর পেজটা। আপনারা একটু নাইমরে ফলো করবেন আর নাইমরে জন্য সবাই একটু দোয়া করবেন। আমি কোনো সাহায্য সহযোগিতা চাইনি নাইমের জন্য, আগেই বলছি সাহায্য সহযোগিতা চাবো না। নাইম, তোমার দুটা হাত মানে কৃত্রিম হাত লাগানোর কথা ছিল, সেই বিষয়ে মানে কি কতটুকু কথাবার্তা হয়েছে?
হ্যাঁ, সাভারে আমরা যোগাযোগ করছিলাম, ওনারা বলছে যে প্লাস্টিকের যেই হাতগুলো আছে ওইগুলো আছে, বাংলাদেশে ওরকম মেয়ে এখনো হয় নাই।
হ্যাঁ,
ওরকম রোবোটিক হাত লাগাইতে হলে কি বিদেশ বিদেশ থেকে আনতে হবে, তো ওইগুলো অনেক খরচ।
আনতে হবে। কত খরচ হতে পারে
এখন বলছে চল্লিশ লাখের মতো লাগতে পারে দুই হাত আনতে লাগাইতে।
ভাবতে পারছেন? দুইটা হাত লাগাইতে গেলে যার দুইটা হাত নাই, একটা না থাকতো আর একটা থাকতো তাও মোটামুটি চলতে পারতো, দুইটা হাতই নাই। যার দুইটা হাত নাই দুনিয়াতে, সে দুনিয়াতে বেঁচে থাকা মানে কি যে কষ্টের সেটা বলে বোঝানো যাবে না, যার নেই সেই বুঝে। চল্লিশ লাখ টাকা খরচ করে নাইমের ফ্যামিলির বা আত্মীয় স্বজনের সবার মিললেও চল্লিশ লাখ টাকা খরচ করে দুইটা হাত লাগানোর মতো অবস্থান নেই। তারপরও সবাই সবার মতো করে নাইমের জন্য মানে একটু চিন্তা টেনশনের ভিতরে আছে যে নাইমের লাইফ স্টাইল কীরকম হবে বা নাইমের বাকি জীবনটা কিভাবে কাটবে। তো দেখি ভবিষ্যৎ লাইফে কি হয়, পরবর্তীতে নাইমের আপডেট আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, শুভকামনা সকলের জন্য। আর নাইমের জন্য একটু দোয়া করবেন সবাই।
জি, সবাই আমাকে দোয়া করবেন যে আমার জীবনটা সহজভাবে চলতে পারি, আমার জীবনটা অনেক সহজ হয় যেন।
সবাইকে সালাম দিয়ে।
সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ওকে, সর্বশেষ নাইমের জন্য কিছু ঈদ বোনাসের টাকা রাখছি আমি। নাইমের সাথে ঈদের দিন দেখা হয় নাই যদিও। নাইম, তুমি ডক্টর ইউনূস স্যারের নতুন টাকা নিবা নাকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তৈরি টাকা নিবা? কোন টাকা পছন্দ?
ধন্যবাদ।
আমি দুইটাই দিব।
হ্যাঁ, দুইটাই।
দুইটাই? আচ্ছা ঠিক আছে, নাও দাও, তুমি রাখো হাতে, পরে নাইমরে দিও। এখান থেকে আরো এক, আরো কি এখান থেকে একটা নিবা না এখান থেকে দুইটা নিবা? কোনটা নিবা?
দেন আপনার যেটা
না তোমার যেটা পছন্দ। এটা তো আগের পুরোনো টাকা, এটা নতুন টাকা, কোনটা নিবা তুমি?
পুরান হইল দোনোটি নতুন এখন
এটাই নতুন, ঠিক আছে, এটা তো একবারে আপডেট। কোনটা নিবা? কোনটা তোমার পছন্দ?
দেন নতুনই।
এটা দেবো? আচ্ছা, সবাই নতুন টাকার প্রতি একটু আকর্ষণ থাকে, যার কারণে নাইমও এটাই পছন্দ করছে বেশি। ঠিক আছে নাইম, তা নাইমের পকেটে ঢুকাই দাও তুমি। সবাই নাইমের জন্য দোয়া করবেন যাতে নাইম একটু ভালো চলতে পারে, ভালো থাকতে পারে। ঠিক আছে নাইম, ভালো থাইকো, সুস্থ থাইকো।